আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, Al-khidmah natural care Khulna বিভাগ থেকে আমি মোহাম্মদ সুলাইমান আহমেদ আছি আপনাদের সাথে। আজকে ওই সমস্ত চিকনা চাকনা বন্ধুদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। প্রোডাক্টের নাম Good BodY Haluwa. এটি Al-khidmah natural কেয়ারের সম্পূর্ণ ন্যাচারাল ও প্রাকৃতিক একটি প্রোডাক্ট, যেটি সেবনে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সেবন করলে আপনি 8 থেকে 10 কেজি ওজন বৃদ্ধি করবেন, স্থায়ীভাবে মোটা হবেন, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং শরীর সুঠাম এবং ভালো চেহারার অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ। তাই যে সমস্ত বন্ধুরা স্থায়ীভাবে মোটা হতে চাচ্ছেন, চিপা চাপা ভাঙ্গাগুলোকে উঠিয়ে স্মার্ট শরীরের অধিকারী হতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই গুড বডি হালুয়াটি নিয়ে সেবন করে দেখতে পারেন। ইনশাআল্লাহ এক ফাইল খেলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের প্রোডাক্টের কার্যকারিতা কেমন।